নমস্কার বন্ধুরা, এই বিষয়টা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না। এই বিষয়টা আমি দেখাচ্ছি আপনাদের যাতে কাজে লাগে, ঠিক আছে? আপনারা কেউ খারাপ কাজে দয়া করে ব্যবহার করবেন না। আচ্ছা, কি দেখাবো এটা বলি আপনাদের। দেখুন, অনেক সময় কি হয়, অনেক জায়গায় গোপনে ভিডিও আপনাকে করে রাখতে হয়, মানে প্রমাণের জন্য, ঠিক আছে? তো কেউ বুঝতে পারবে না, সেইভাবে ভিডিও আপনি করতে পারবেন। তো এটা কীভাবে করবেন এটা দেখাবো আপনাদেরকে। কিন্তু আপনি যে কোনো জায়গায়, মানে যেখানে ভিডিও নিষেধ টোটালি, মানে অনেক কিছু ব্যাপার থাকে সেটা আপনারা জানেন, সেই সব জায়গায় আপনি যদি ভিডিও করেন, এটা মানে খারাপ কাজে ব্যবহার হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে? তো ওইটা করতে যাবেন না। ধরুন এমন একটা কাজ করছেন যেখানে আপনাকে গোপনে ভিডিও রেকর্ডিং করে রাখতে হবে, নাহলে আপনি ওইটা ভবিষ্যতে ফেঁসে যেতে পারেন, ঠিক আছে? তো না ভিডিও করে রাখলে কী হবে, তো কোনো প্রমাণই থাকবে না আপনার কাছে। প্রমাণ রাখার জন্য আপনাকে আমি এটা দেখাবো যে গোপনে ভিডিও করতে পারবেন, কেউ কিচ্ছু বুঝতে পারবে না, এবং কিছু না, আপনি তাকে ফোনও দিয়ে দেন, আপনার গ্যালারিতেও সেভ হবে না ভিডিওটা, ঠিক আছে? কোথাও কেউ খুঁজেই পাবে না যে কীভাবে আপনি ভিডিও রেকর্ডিং করছেন। হ্যাঁ, এইটা কিন্তু আপনাদের কাছে দেখাবো। তো ভিডিওটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। একটা অ্যাপ্লিকেশান আপনাকে ইনস্টল করতে হবে, সেই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করলে ওই অ্যাপ্লিকেশানের মধ্যেই শুধু আপনি ভিডিওটা পাবেন, আর ওই অ্যাপ্লিকেশানটা কিন্তু কেউ ওপেনও করতে পারবে না, কেউ খুঁজেও পাবে না, ঠিক আছে? আপনি গোপন ভিডিও রেকর্ডিং করছেন এবং আপনাকে কেউ সন্দেহ করলো, তখন কি করবে? আপনার মোবাইলটা দেখি বলে আপনি ভিডিও করছেন কেন এটা বলবে। তো তখন আপনি কি বলবেন যে না, আমি তো ভিডিও করছি না, আমি যদি ভিডিও করছি তাহলে দেখিয়ে দাও, এই নাও আমার মোবাইল, আপনি দেখিয়ে দাও আমার কোথা থেকে আমি কী করে ভিডিও রেকর্ডিং করছি, ঠিক আছে? আপনি দিয়ে দেবেন, সে গ্যালারিতে দেখবে, ফোল্ডারে দেখবে, সব জায়গাতে দেখবে, কোথাও কিন্তু ওই ভিডিও খুঁজে পাবে না, ঠিক আছে? তাহলে কি হলো, তাহলে সে বুঝতে পারলো না, সে ভাববে সত্যিই আপনি ভিডিও করছেন না, কিন্তু এদিকে আপনি ভিডিও রেকর্ডিং করছেন, একদম সাউন্ড এবং ভিডিও দুটোই, ঠিক আছে? খুব ভালো একটা ভিডিও বন্ধুরা, দেখে রাখুন, ভবিষ্যতে অনেক কাজে লাগবে আপনাদের, ঠিক আছে? এখন তো সব জায়গায় প্রমাণ ছাড়া কোনো জায়গায় কিছু হয় না, তো প্রমাণ রাখার জন্য এই ভিডিওটা আপনি দেখুন। আর গোপনে ভিডিও রেকর্ডিং যদি করতে চান অবশ্যই করুন, কিন্তু খারাপ কাজে ব্যবহার করবেন না। চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর একটা লাইক দিবেন। Thank you.
গোপনে ভিডিও রেকর্ডিং করার জন্য আপনার জন্য একটা অ্যাপস প্রয়োজন, তো এই অ্যাপসটা আপনাকে লাগবে, ঠিক আছে? XS camera, XS camera, ভালো করে দেখুন, XS camera, ঠিক আছে? প্লে স্টোরে সার্চ করবেন, ওখানে পেয়ে যাবেন XS camera. এই যে লোগো, এই দেখে আপনি ইনস্টল করবেন, ঠিক আছে? তারপরে আপনাদেরকে আমি সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাপসের উপরে ক্লিক করলাম, ঠিক আছে? ক্লিক করার পর দেখুন এইখানে এরকম ইন্টারফেস আসলো, আপনাদের এরকম নাও আসতে পারে, অ্যালাউ চাইবে, তো অ্যালাউ দিতে হবে প্রথমে, ঠিক আছে? তো এইখানে দেখুন আমার র্যাম স্টোরেজ সব শো করছে, এখানে রেকর্ড মানে রেকর্ড যেটা করা আছে সেটা দেখাবে এইখানেই শুধু। আর এইখানে দেখুন স্টার্ট ক্যামেরা আছে, ঠিক আছে? তো এখানে স্টার্ট ক্যামেরা করলে কিন্তু আপনার শো হবে। তার আগে গোপন সেটিংসগুলো আপনাকে জেনে রাখতে হবে, যেগুলো করে রাখলে কেউ বুঝতে পারবে না যে আপনি গোপনে ভিডিও রেকর্ডিং করছেন, ঠিক আছে? ভিডিও এবং সাউন্ড দুটোই রেকর্ডিং হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে সেটিংস, তো এই সেটিংসে ক্লিক করতে হবে আপনাকে। প্রথমের যে অপশানটা আছে প্রাইভেসি সেটিংস, প্রাইভেসি সেটিংসে চলে যেতে হবে। দেখুন প্রথমের অপশানটা আছে সেভ টু গ্যালারি, ঠিক আছে? এটা অন করা আছে, এটা আপনাকে অফ করতে হবে। তাহলে কী হবে যে আপনার ভিডিওটা গ্যালারিতে সেভ হবে না, ঠিক আছে? আর এটা প্রাইভেসি মোডটা নাথিং করে রাখবেন, যেরকম সেটিংসগুলো আছে সেরকম দেখে করে নেন, ঠিক আছে? লাস্টে যে স্ক্রিন লকটা আছে দেখুন, লক স্ক্রিন, এই অপশানে যাবেন। এই অপশানে যাওয়ার পরে দেখুন এটা স্ক্রিন লক অফ করা আছে, ঠিক আছে?
স্ক্রিন লক অফ করা আছে, মানে স্ক্রিন লকটা আপনাকে অন করে নিতে হবে। কেন বলুন তো, আপনি স্ক্রিন লক করার পরেও কিন্তু এটা ভিডিও রেকর্ডিং হবে, কেউ কিছু বুঝতে পারবে না, ঠিক আছে, কিছু বুঝতে পারবে না। আর এখানে পাসওয়ার্ড দেওয়ার কোনো লাগবে না। তারপরে ব্যাকে চলে যাচ্ছি আমি, আবার ব্যাকে চলে যাচ্ছি। যাওয়ার পরে দেখুন এখানে কি আছে, ক্যামেরা অ্যান্ড ভিডিও সেটিংস, 2 নম্বর সেটিংসটা। এখানে দেখুন কি আছে, ক্যামেরা টাইপ। ক্যামেরা টাইপ আপনি কোনটাতে করতে চাইছেন, ব্যাক ক্যামেরাতে না ফ্রন্ট ক্যামেরাতে? দেখুন আমার ব্যাক ক্যামেরা করা আছে, আমি ব্যাক ক্যামেরাই করতে চাই। তো এখানে দেখুন রেকর্ড অডিও, অডিও আমি রেকর্ড নিতে চাই, তো এটা আপনি অন করে নেবেন। অন করে নিয়েছি। দেখুন ফ্ল্যাশ লাইট, এটা কিন্তু একদম ফ্ল্যাশ লাইট অফ রাখবেন, নাহলে কিন্তু সবাই বুঝতে পেরে যাবে তো, ঠিক আছে। এবার ভিডিওর কোয়ালিটি, ভিডিওর কোয়ালিটি দেখুন FHD করা আছে। আপনার যেরকম কোয়ালিটি চাইবেন সেরকম কোয়ালিটি এখান থেকে সিলেক্ট করে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন। এবারে দেখুন ভিডিওর মধ্যে জুম করার যে একটা বটন, সেটা কিন্তু থাকবে না, হ্যাঁ, এটা অফ করে রাখতে হবে। যদি সেটা থাকে তো সেটাও তো আপনারা কাউকে মোবাইল দেখলে তো বুঝে যাবে না যে আপনি ভিডিও করছেন গোপনে। এই গেল এই সেটিংসগুলো। এবার দেখুন আর কি সেটিংস আছে। আর এইটা বন্ধুরা আরও একটা গুরুত্বপূর্ণ সেটিংস, নোটিফিকেশান, ঠিক আছে। নোটিফিকেশানটা আপনাকে অবশ্যই অবশ্যই অফ রাখতে হবে, নাহলে তো এটা বুঝে যাবে যে আপনি ভিডিও রেকর্ডিং করছেন, ঠিক আছে। তো দেখুন এই সেটিংসগুলো গেল। তো আরও সেটিংস আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এই যে যেরকম সেটিংসগুলো আমার করা আছে সেরকম আপনি সেটিংসগুলো করে নেন, ঠিক আছে। তারপরে আপনি এটা ভিডিও রেকর্ড করতে শুরু করে দেন। আপনাদেরকে আমি ভিডিও রেকর্ডও করে দেখাচ্ছি যে কিভাবে এটা ভিডিও রেকর্ড হচ্ছে, ওকে। তো দেখুন এখানে আর কোনো অপশান নেই, তো এখন এখানে আর কোনো অপশান নেই। তো এখন আমি কি করব, দেখুন এখানে ব্যাকে চলে যাচ্ছি, ঠিক আছে। তো দেখুন আমি এখন এটা ভিডিও রেকর্ড করে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে, গোপনে। তো দেখুন স্টার্ট ক্যামেরা যে এই অপশানটা আছে, এই অপশানটাতে আমি ক্লিক করছি, ওকে। ক্লিক করার পরে আমার কিন্তু পুরো আমি বন্ধ করে দেবো এবং পুরো যে মিনিমাইজ করে সব কিছু অফ করে দেবো। তারপরে ভিডিওটা কীভাবে রেকর্ড হচ্ছে সেটা দেখাবো, ঠিক আছে। তো আমি স্টার্ট করলাম, দেখুন এখানে স্টার্ট করতে বলছে, তো আমি স্টার্ট করে দিলাম, ঠিক আছে। তো দেখুন প্রথমে এখানে অ্যালাউ চাইছে, তো আমি অ্যালাউ দিয়ে দিলাম, অ্যালাউ দিয়ে দেবেন ক্যামেরার। তো বন্ধুরা দেখুন আমি স্ক্রিন রেকর্ডিং করছি, তো তাই আমি ভিডিও রেকর্ড করতে পারছি না গোপনে, তো অ্যাপ্লিকেশানটা কাজ করছে না, মানে অলরেডি আমি একটা ভিডিও রেকর্ডিং করছি, তো তার জন্য এই অ্যাপ্লিকেশানটা কাজ করছে না। তো আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করুন, 100% আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে এটা অবশ্যই কাজ করবে এবং 100% গ্যারেন্টি, কোনোভাবে ফেক নয়, পুরো একদম জেনুইন, ঠিক আছে। আপনারা চেষ্টা করুন, তারপরে আপনারা কমেন্ট করবেন, আর যদি কোনো সমস্যা থাকে তাতেও কমেন্ট করবেন। আর দেখুন আমি কি কি দেখাচ্ছি আর বাকি, ঠিক আছে। বন্ধুরা যখন আপনার গোপনে ভিডিও রেকর্ডিং চালু হয়ে যাবে তো এই অ্যাপ্লিকেশানের মধ্যে আপনি দেখতে পাবেন, ঠিক আছে, বুঝতে পারবেন। তারপরে কিন্তু আর বুঝতে পারবেন না, এইখান থেকে সব আউট করে দেবেন, সব হাঁটিয়ে দেবেন, দিয়ে এরকম হোম স্ক্রিনে চলে আসবেন, কিচ্ছু নেই, এইখানে চলে আসবেন। আসার পরে আপনি কি করবেন, এই যে অপশানটা দেখতে পাচ্ছেন এইখানে যাবেন, এখানে মিনিমাইজ করে এইগুলোকে সব এখান থেকে সরিয়ে দেবেন, ঠিক আছে। সরিয়ে দেওয়ার পর আপনার যে পাওয়ার বটন আছে, পাওয়ার বটনে ক্লিক করে আপনি মোবাইলটা স্ক্রিন লক করে দেবেন। লক করে দিয়ে এমনি যেদিকে আপনার ভিডিও করার কথা ওই দিকে ধরে রাখবেন খালি হাতে, ব্যাস, আর কিছু করতে হবে না। তারপরেই কিন্তু আপনার মোবাইলে ভিডিও রেকর্ড করে এই অ্যাপ্লিকেশানের মধ্যে যখনই আপনি যাবেন তখনই কিন্তু ওইখানে দেখতে পাবেন। আর এইখানে গিয়েই আবার আপনাকে বন্ধ করতে হবে, এই অ্যাপ্লিকেশানের মধ্যে গিয়েই আপনাকে বন্ধ করতে হবে, অন্য কোথাও আপনি কিন্তু ওই ভিডিওটা খুঁজে পাবেন না, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো বুঝতে সমস্যা হয় তো কমেন্ট করে জানাবেন, আরও আমি পরবর্তীকালে আপনাদের বোঝানোর চেষ্টা করব। Thank you for watching.